মাদ্রাসার ক্ষতি আসলে পুরোপুরিভাবে এখনো হিসাব নিকাশে আসে নাই, কিন্তু প্রায় দশ হইতে বারো কোটি টাকা আমার একটু ধারণা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, গত কিছুদিনের কিছুদিন আগে আমাদের ফেনীতে আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ বন্যা থাকার কারণে পুরা ফেনী অঞ্চলগুলা, বিশেষ করে ছাগলনাইয়া, ফেনীর পরশুরাম, ফেনীর মুহুরীগঞ্জ ইত্যাদি এবং কি শহর এলাকাগুলা, জামিয়া রশিদিয়ার আশেপাশে এলাকাগুলো একেবারে বন্যায় প্লাবিত ছিল। এমত অবস্থায় আমাদের ফেনী জামিয়া রশিদিয়া মাদ্রাসার প্রায় বারো থেকে তেরো কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়ে গেছে। মাদ্রাসার ছাত্রদের বই, পুস্তক, ট্রাঙ্ক এবং ইত্যাদি, মাদ্রাসার জেনারেটর সহ অসংখ্য মাদ্রাসার প্রয়োজনীয় জিনিসাদি নষ্ট হয়ে গেছে এবং মাদ্রাসার অনেক আসবাবপত্র যেগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলো সব ধ্বংস হয়ে গেছে। মাদ্রাসার বাগান বাগিচা সেটাও নষ্ট হয়ে গেছে। এজন্য মাদ্রাসার প্রায় বারো থেকে তেরো কোটি টাকা ক্ষতি হয়ে গেছে। আর বন্যা চালিত অবস্থায় যখন বন্যা ছিল, জামিয়া রশিদিয়া মাদ্রাসা মানবতার পরিচয় দিয়ে দশ হাজার মানুষকে কয়েকদিন যাবৎ মাদ্রাসায় অবস্থান করে মাদ্রাসায় রেখে তাদের খাবার দাবার পোশাকের ব্যবস্থা করে গিয়েছে। আলহামদুলিল্লাহ, এতে এলাকার এবং আশপাশের অনেক বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষ সেখানে আশ্রয় পেয়েছে, সকলে খুশি হয়েছে। তো তারা আমাদের পাশে বিপদের মুহূর্তে ছিল। আজকে তাদের বিপদের মুহূর্তে ছাত্রদের কিতাব নেই, মাদ্রাসার জেনারেটর নষ্ট, চাউল নেই, ক্ষয়ক্ষতিগুলো যদি আমরা পুষিয়ে না তুলতে পারি তাহলে মানবতার পরিচয় আমাদের আর কি বহন করি আমরা। এজন্য মাদ্রাসার এই সংকটময় মুহূর্তে পুরো দেশ বিদেশের সকল মুহিব্বিন ভাই বন্ধু তাওহীদি জনতার প্রতি আমার আবেদন থাকবে, জামিয়া রশিদিয়ার এই সংকটময় মুহূর্তে আমরা তাদের সংকটগুলো মোচনে আমরা সহযোগিতা করার জন্য এগিয়ে আসি। যার যার সাধ্য অনুযায়ী আমরা আর্থিক এবং খাবার খাদ্য দিয়ে, কিতাবপত্র দিয়ে, ছাত্রদের ট্রাঙ্ক এবং প্রয়োজনীয় বস্তুর ব্যবস্থা করে গরিব ও এতিম ছাত্রদের সহযোগিতা আমরা এগিয়ে আসি। আল্লাহ আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।